আমি একটা ডিভোর্সি মেয়ে। আমার একটা ছোট বাচ্চা আছে ৩ বছরের। ডিভোর্স এখন হয়তো অনেকে বলবে যে ডিভোর্সি কেন বা বাচ্চা আছে। মানে বিষয়টা অনেকে ভাবতে চাইবে কেন ডিভোর্স হলো, কি কারণে? আসলে ডিভোর্স হওয়ার একটা কারণ হচ্ছে সে মানে সবসময় যৌতুকের জন্য আমার গায়ে হাত তুলতো, আমাকে রীতিমতো টর্চার করত। যৌতুকের টাকা আমার বাবার বাড়ি হচ্ছে অনেক মানে নিম্নবিত্ত। তো তারা তো তার যে পরিমাণ চাহিদা সে সেটা দিতে পারে না। ১ম এও দিয়েছিল, অনেক কিছু টাকা দিয়েছিল। আবারও মানে টাকা ফুরিয়ে গেলেই সে আবারও যৌতুকের জন্য আমার গায়ে হাত তোলে। ঠিকমতো আমার ভরণ-পোষণ দিত না। এমনকি ছোট বাচ্চাটার পর্যন্ত ঠিকমতো খেয়াল রাখতো না কখনো।
জি।
বাচ্চাটা কি খাচ্ছে না খাচ্ছে, তার কিছু আছে কিনা, লাগবে কিনা, এই খোঁজটাও নিত না। তাই এক পর্যায়ে আমি বাধ্য হয়ে তাকে ডিভোর্স দিয়ে দেই।
আচ্ছা, বিয়ে হয়েছিল কতদিন?
তো প্রায় ৪ বছরের মতো।
অ্যারেঞ্জ ম্যারেজ নাকি?
হ্যাঁ, অ্যারেঞ্জ ম্যারেজ।
আচ্ছা, আর তার সমস্যা ছিল কি?
সমস্যা সে মানে প্রচুর নেশা করতো তো, তাই তার টাকার প্রতি চাহিদা বেশি ছিল, লোভ ছিল আরকি, যেটাকে লোভ বলে, লালসা।
ক্যামেরার দিকে একটু তাকান।
যেটাকে লোভ লালসা বলে। তো ওই কারণে আরকি মানে সে আমার গায়ে হাত তুলতো। টাকা দিতে না পারলেই গায়ে হাত তুলতো। যখন টাকা দিত আমার বাবার বাড়ি থেকে, শুধু তখনই ভালো। আর যখনই টাকা দিতে পারত না, তখনই আমাকে মারধর করতো। এমনকি বাচ্চাটাকেও পর্যন্ত ঠিকমতো কোনো খাবার এনে দিত না। আমি কি করতাম?
আপনি কি আপনার হাসব্যান্ড কি কাজ করতো?
ও কোনো কাজই করতো না। ওই মাঝে মধ্যে যদি মনে চাইতো, ওই হয়তো একটু এদিক ওদিক যাইতো টুকটাক, কি করতো না করতো কখনো মানে জানতামই না সে কি করতো।
সংসার করছেন কতদিন?
সংসার করছি এই তো বললাম না, আমার বাচ্চাকে মানে বাচ্চার বয়স ৩ বছর এখন। এই যে কয়দিন বাচ্চার বয়স ততদিনই আরকি।
আপনি এখন কি ডিভোর্স হয়ে গেছে একদম?
হ্যাঁ, আমি ডিভোর্স দিয়ে আমি নিজে চলে আসছি, আজকে ১ মাস হচ্ছে।
আপনি তো দেখতে সুন্দর মাশাআল্লাহ। তো কি কোনো ছেলে আপনার অফার টফার দেয় নাই?
হ্যাঁ, অনেকেই বলে কিন্তু আমি আসলে ঐরকম চাচ্ছি না। আমি চাচ্ছি সারা দেশ থেকে অনেকে দেখবে।
কিরকম চাচ্ছেন?
তাদের মধ্যে থেকে ঐরকম একজন মানুষ। ঐরকম বলতে কিরকম? মানুষটা খেটে খাওয়া হবে, সহজ সরল হবে, যার মধ্যে কোনো লোভ লালসা কাজ করবে না, যার মধ্যে একটা মানে বিবেক কাজ করবে। আমার বিবেকহীন কাউকে চাই না। বিবেকবান একটা মানুষ দরকার। সে মানুষটা হোক দিনমজুর, হোক লেবার, তাতে কোনো সমস্যা নেই। যেরকমই হোক, মানুষটা সৎ হোক। আমাকে অত্যাচার না করুক। আর আমার একটা সন্তান আছে জেনেও আমাকে অ্যাকসেপ্ট করুক। আমি এরকম কাউকে চাচ্ছি।
পড়াশোনা কতদূর করছেন আপনি?
আমি পড়াশোনা ইন্টার পর্যন্ত পড়েছি। তারপরে আমার বিয়ে হয়। ফ্যামিলি থেকেই বিয়ে দেওয়া হয়।
আচ্ছা, তো আপনার এখন পরিবারে কে কে আছে?
পরিবারে মা-বাবা আছে, ছোট এক ভাই আছে, বড় এক ভাই আছে, আর বোন বিয়ে হয়ে গেছে।
আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই, যোগাযোগ কিভাবে করবে?
আমার সঙ্গে যোগাযোগ করার জন্য ভিডিওর শেষে যে শেয়ার অপশন আছে, ওখানে WhatsApp এর যে অপশনটা, ওখানে আমার কনট্যাক্ট নাম্বার দেয়া আছে। ওই WhatsApp এ ৩ বার ক্লিক করলে আমার কনট্যাক্ট নাম্বার চলে আসবে।
আমাদের এখানে দেশি এবং বিদেশি অনেক দর্শক আছে, হ্যাঁ?
আপনি দেশি ছেলে পছন্দ করেন না বিদেশি?
না, আমি চাই বললাম তো এক কথায় যে নিজের দেশের খেটে খাওয়া ছেলে হোক, সহজ সরল হোক, সৎ হোক, নিম্নবিত্ত পরিবারের হোক, কোনো অসুবিধা নেই। কিন্তু ভালো মানুষ হোক।
ভালো মানুষ বলতে কি বোঝায়?
ভালো মানুষ বলতে যার মধ্যে লোভ লালসা নাই, সে কোনো নেশাখোর হবে না, বাজে নেশায় আসক্ত থাকবে না, কোনো নারীর নেশায় আসক্ত থাকবে না। শুধু স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রীকে সময় দিবে। সাংসারিক হইতে হবে, যাকে বলে সাংসারিক।
আচ্ছা, তো এখন বয়স কেমন চাচ্ছেন?
বয়স, আমার বয়স তো খুব একটা বেশি না। তো আমার হচ্ছে ২৩ বছর। তো সেক্ষেত্রে আমি বলতে চাই তার ৩০-৩৫ এর ভিতরে হইলে ভালো হবে।
৩০-৩৫ বাছা নেওয়ার কারণ কি?
না, আসলে এর ভিতরে বলছি, মানে আমার বয়স থেকে মাইনাস করে ওই পর্যন্ত যতটুকু হয় ৩৫ এর ভিতরে, এর ভিতরে যে।
আচ্ছা, অনেকেই তো বয়স্ক আছে, দেখা যাচ্ছে ৬০-৭০ বছর।
না, ওরকম কাউকে সম্ভব না। আমি তো সেরকম বয়স হয়ে যায়নি আমার। আমি তো এখনই তাই না? হয়তোবা বিয়ে করেছি। অনেক বয়সী না, সেটা বলতেছি না। বলতেছি যে একটা ম্যাচুরিটি, একটা মানানসই বলে বিষয় আছে। সেটা যদি না থাকে তাহলে কি করে হবে?
আচ্ছা, এখন যদি আপনার কেউ আমাদের দর্শকরা দেখা যাচ্ছে যে আপনার সাথে এমনি যোগাযোগ করলো, ফোনে কথাবার্তা বললো, বিয়ে করলো না এরকম,
না, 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 এরকম কেউ আমাকে নক করবেন না। শুধুমাত্র সেই ব্যক্তিটাই নক করবে যে এই যে যা কিছু বললাম সবটা শুনলো, সবটা মানতে পারবে, সব রকমভাবে চলতে পারবে। শুধু সেই মানুষটাই আমাকে নক দিবে। এছাড়া অন্যরা নক দেওয়ার কোনো প্রয়োজন নাই।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে আপনার এখন আপনি কি কাজ করেন?
এখন আপাতত আমি একটা জব করতেছি।
জব করেন।
হ্যাঁ।
সংসার কি আপনিই চালান?
সংসার বলতে বাচ্চাকে দেখি।
আপনি
মা-বাবা আছে, ওনাদেরকে ভাই আছে, ভাই দেখে।
থাকেন কোথায়?
আমি টুকটাক আমি ঢাকাতেই আছি।
দেশের বাড়ি কোথায়?
নরসিংদী।
নরসিংদী। ঢাকাতে কি আপনি একাই থাকেন?
হ্যাঁ, এখানে আমি একাই থাকি বাচ্চাকে নিয়ে।
আচ্ছা, বাচ্চার বয়স এখন কত?
৩ বছর।
৩ বছর। আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনার ভরণ পোষণ দিল, আপনার সে বাসা ভাড়া দিল, মাঝে মধ্যে সে আসলো।
না, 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 এরকম কাউকে হবে না। আমি সংসার করতে চাই সুন্দরভাবে।
আচ্ছা, তো যদি তারা দেখা যাচ্ছে যে আপনার একটা খরচাপাতি দিয়ে দিল, ঠিক আছে? যতদিন আপনার বিয়ে না হলো খরচাপাতি দিল, আপনার আপনার সাথে আপনি তারা পার্সোনাল সময় টময় দিলেন,
না, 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 এটা তো রক্ষিতার মতো বিষয় হয়ে যাচ্ছে। এটা তো আর এটা রক্ষিতা।
একটু খুলে বলেন।
আমি চাচ্ছি স্বামী-স্ত্রী হবে। বিয়ে করবে, সংসার করবে, আমার সঙ্গে থাকবে এটাই। আর আমাকে খরচাপাতি দিবে, আমাকে দেখবে। ওইটা লাখ টাকা দিলেও আসলে ওইটা ওই সম্পর্ক হচ্ছে না। এটা তো হচ্ছে ওই যে পতিতাদের মতো, রক্ষিতাদের মতো অবস্থা। যে টাকা পয়সা দিচ্ছে, খাচ্ছি, পড়তেছি, এনজয় করতেছি। ঐরকম না। আমি বললাম না এক কথায় যে আমি সংসার করব সুন্দরভাবে, সাধারণ মানুষ হোক।
যতদিন আপনার ইয়ে না হয়, মানে আপনার বিয়ে শাদী না হয়, এতদিন তো আপনি কষ্টেই আছেন।
সেই
না, আমার ঐরকম কষ্ট বলতে হ্যাঁ, সংসার করতেছি না স্বামীর সাথে এটা একটা কষ্ট, এটা খারাপ লাগার বিষয়। কিন্তু তাই বলে তো এরকম আমি কাউকে নিতে পারি না, তাই না? এভাবে আমি কারো টাকা-পয়সা কখনো নিতে চাই না। যে আমার স্বামী হবে শুধু তারটাই খাবো পড়ব।
আচ্ছা।
আর যতদিন না হবে নিজে উপার্জন করে খাচ্ছি, পড়তেছি আমার এতেই চলবে।
এখন আপনার আত্মীয় স্বজনের মধ্যে কোনো রিলেটিভ?
না, আমি আমার কোনো পরিচিত রিলেটিভের মধ্যে আত্মীয়তা করবোই না।
কারণটা কি?
কারণটা ওই যে এর আগে আমার যার সঙ্গে বিয়ে হয়েছিল সে আমার রিলেটিভের মধ্যেই ছিল।
মানে?
আমার ফুপুর ননদের ছেলে ছিল সে।
আচ্ছা, আচ্ছা। সে কি কাজ করতো?
ওই যে বললাম ঘোরাফেরা এটা ওইটা কখন কি করতো নিজেও জানতাম না।
আচ্ছা, এখন যদি মনে করেন যে কোন অঞ্চলের ছেলেরা পছন্দ আপনার?
বাংলাদেশের যেকোনো জেলার হোক।
যে কোনো জেলার হলেই চলবে।
মানুষটা ভালো হোক, তাইলেই হবে। শোনেন, এমন কোন দেশ নাই, এমন কোন অঞ্চল নাই, এমন কোন জেলা বা বিভাগ নাই যে এইখানে মানুষ ভালো খারাপ মিলিয়ে নেই। প্রতিটা জায়গায় আমরা ভালো খারাপ সবাই আছি। তাই আমি মনে করি কোন নির্ধারিত কোন নাম বলতে পারব না যে অমুক জায়গার মানুষ ভালো বা এইখানেরটা ভালো না। না, ভালো খারাপ সব জায়গায় আছে যেহেতু সেহেতু আমি চাই বাংলাদেশের যেকোনো জেলা থেকে হোক কিন্তু মানুষটা ভালো হোক, সৎ হোক, এটাই চরিত্রবান হোক।
আচ্ছা, অনেকে দেখা যাচ্ছে যে আপনার এখন দেশের বাইরে আছে, হ্যাঁ? ঈদে বাড়ি আসবে।
হুম।
সেই ক্ষেত্রে এতদিন যদি আপনার সাথে যোগাযোগ করে একটা বন্ডিং এর তো বিষয় আছে।
না, না। কোন প্রবাসী ছেলেকে বিয়ে করব না। বাংলাদেশে কি ছেলের অভাব নাকি? বাংলাদেশের মধ্যে থেকে যারা আছে সে তাদের মধ্যে থেকে আমি যেকোনো একজনকে সিলেক্টেড করব।
আগে হুট করে তো আর একজন মানুষের আপনিও চেনেন না, সেও চেনে না। চেনা জানার বিষয় আছে কিছুদিন ফোনে।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করে আসবে, কথাবার্তা বলবে, দেখব, জানব, শুনব তার বিষয়ে। সবটা সময় নিয়ে দেখব, উদ্ঘাটন করে। তারপর না হয় জীবনসঙ্গী হবো। আমি তো আর বলিনি আজকে কথা বলবে, আমি কালকেই বিয়ে করে নিবো। আমি বলছি।
আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার পরে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, এটাই বলব আরকি। জীবনে জীবনসঙ্গী বাছার ক্ষেত্রে অন্তত একটু ভেবে-চিন্তে সবাই জীবনসঙ্গী করবেন। আমার মতো করে কেউ মানে পরিবারের চাপে হোক কিংবা নিজের রিলেশন করে হোক ভুল সিদ্ধান্ত কেউ যেন না নেয়।
ঠিক আছে, ভালো থাকেন। কি? না, চলতেছে তো ঠিক।